আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইরানের প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আব্দুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে আরোহণকারী প্রত্যেকেই নিহত হয়েছেন। ইরানের সীমান্তবর্তী দেশ আজারবাইজানের সাথে যৌথ একটি বাঁধ তিনি উদ্বোধন করেন এবং ইরানের সীমান্তবর্তী প্রদেশ পূর্ব আজারবাইজান হয়ে তিনি যখন ফিরছিলেন হেলিকপ্টারে করে, উত্তর পশ্চিম ইরানের একটি পার্বত্য এলাকা পূর্ব আজারবাইজানটি, সেখানে হেলিকপ্টারটি যথারীতি বিধ্বস্ত হয় এবং এই বিধ্বস্ত হওয়ার প্রেক্ষিতে গোটা দুনিয়াতে প্রাথমিকভাবে খবর ছড়িয়ে পড়ে এবং 12 ঘন্টা পর আমরা খবর পেয়েছি যে চূড়ান্ত অর্থে ঘোষণা দেওয়া হয়েছে প্রেসিডেন্ট রাইসি নিহত হয়েছেন। প্রশ্ন উঠেছে, প্রেসিডেন্ট রাইসিকে হত্যার শিকার হলেন নাকি এটি একটি দুর্ঘটনা ছিল? গোটা দুনিয়াতেই এ বিষয়ে আলোচনা পর্যালোচনা হচ্ছে। অফিসিয়ালি যেহেতু এখনো কোনো ঘোষণা দেওয়া হয়নি, এই কারণে কংক্রিট যদিও কিছু বলা যাচ্ছে না। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম সহ বিভিন্ন ইরানের গণমাধ্যমগুলো যেটি বলেছিলেন, এটি হার্ড ল্যান্ডিং, অত্যন্ত দুর্গম পার্বত্য এলাকা, ভয়াবহ আবহাওয়ার বিপর্যয়, এর মধ্যে এটি হার্ড ল্যান্ডিং করেছিল। যদিও এর সাথে থাকা অন্য দুটি হেলিকপ্টার যথারীতি এই দুর্যোগ প্রবণ আবহাওয়া অতিক্রম করে তারা যথারীতি ল্যান্ডিং করেছে। সেজন্য এই কথা উঠেছে, এটি আসলে কি ছিল? ইরানের অফিসিয়াল কোনো ওয়ার্ড এই প্রসঙ্গে দুর্ঘটনার কারণ অথবা কেন এটি হয়েছে, কোনো অফিসিয়াল ওয়ার্ড আমরা এখনো পাইনি। প্রেসিডেন্ট রাইসি সাম্প্রতিক সময়ে ইসরায়েলের ইস্যুতে অত্যন্ত কঠোর ভূমিকা রেখেছেন। আন্তর্জাতিক ইস্যুতে, বিশেষ করে আমেরিকার স্বার্থবিরোধী পজিশনে, যে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে তার ভূমিকাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। এই জন্য আসলে প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে কারা সুবিধাভোগী হচ্ছে, এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি যে হেলিকপ্টারে চড়েছেন সেটি আমেরিকার তৈরি বেল 212 হেলিকপ্টার। সাম্প্রতিক অনেকগুলো বছর ধরে আমেরিকার সাথে সরাসরি ইরানের বাণিজ্যিক সম্পর্ক নেই, কিছুটা সীমিত আকারে ছিল। সুতরাং বোঝাই যাচ্ছে এই হেলিকপ্টার অনেক পুরাতন এবং এই হেলিকপ্টারের কোনো যন্ত্রাংশ আমেরিকা থেকে পাওয়ার কোনো আশা তাদের নেই।
তাহলে এটি মেনটেনেন্স তারা কিভাবে করছিলেন? যেভাবে তারা করছিলেন, অনেক পুরাতন এই হেলিকপ্টার প্রেসিডেন্ট এভাবে ব্যবহার করবেন। আর ইরান এরকম কোনো রাষ্ট্র নয় যেখানে প্রেসিডেন্টের নিরাপত্তা নিয়ে দুর্বল অ্যারেঞ্জমেন্ট হবে অথবা দুর্ঘটনার শিকার হয়ে তিনি সেখানে একজন প্রেসিডেন্ট সেখানে মারা যাবেন, বা ইরানের নিরাপত্তা অবস্থা এত ঠুনকো নয়। সুতরাং প্রশ্নটি আসলে এভাবেও আসে না। আরেকটি বিষয় হচ্ছে, আমি খুব ক্লোজলি ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর নিউজ দেখছিলাম, নিউজগুলো পর্যালোচনা করছিলাম, যেখানে অধিকাংশ বা সব নিউজ এজেন্সি এই নিউজটি করেছে এভাবে যে প্রেসিডেন্ট রাইসি is died অথবা his death is confirmed, এই শব্দগুলো বিভিন্ন ভাষায় ব্যবহার করা হয়েছে। অল্প কিছু এজেন্সি শব্দটাকে অন্যভাবে ব্যবহার করেছে। সিএনএন ব্যবহার করেছে রাইসি ওয়াজ কিল্ড, তাকে হত্যা করা হয়েছে। আপনার Deutsche Welle, AP News, NDTV, Independent, অনেকগুলো এজেন্সি ডাইড বলেছে। সিএনএন বলেছে কিল্ড, রয়টার বলেছে কিল্ড, হত্যা করা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস প্রথমে ডাইড দিয়ে নিউজ করেছে, পরে তারাও বলেছে কিল্ড। তাদের এই নিউজ হেডিংটা আমার কাছে যথেষ্ট রহস্যজনক মনে হয়েছে। যদি ইংরেজি এই শব্দ ব্যবহার করাই যায়, কিন্তু যেখানে সবগুলো গণমাধ্যম ব্যবহার করেছে ডেড, ডাইড এই শব্দটি, তারা কেন কিল্ড ব্যবহার করলো, এটি আমার কাছে একটা বড় প্রশ্ন থেকে গেছে। টাইমস অফ ইসরায়েল একটি পর্যালোচনা করেছে যে তাদের বক্তব্য হচ্ছে, যদিও দুইজন সিনিয়র ইরানি নেতার মৃত্যু হয়েছে, এটি নিঃসন্দেহে একটি নাটকীয় উন্নতি, ড্রামেটিক ডেভেলপমেন্ট বলেছে তারা, এটি একটি নাটকীয় উন্নতি। তবে যতক্ষণ আলী খামেনি আছেন ততক্ষণ তাদের বৈদেশিক নীতিতে কোনো পরিবর্তন আসবে না বা আসতে পারে না। সুতরাং বোঝা যাচ্ছে যে তারা কিছুটা খুশি হয়েছে, এটা আমরা দেখেছি তাদের উল্লাসে তারা খুশি হয়েছে এবং এটা অফিসিয়ালি তারা গোপন করছে না, এবং এটি নাটকীয় উন্নতি বলছে তারা। সেই নাটকটা কোন দিক থেকে এসছে আমরা জানি না, তবে তারা আশা করছে যে যদি আলী খামেনির মৃত্যু হয় তাহলে হয়তো ভালো কোনো পরিবর্তন হবে। তবে এর মৃত্যুর মধ্য দিয়ে একটি সিগন্যাল তারা ভাবছে অন্যান্য আরব নেতারা পাবে। তারা আরেকটি কথা বলেছে টাইমস অফ ইসরায়েল, বিমান ক্রাশ এটি ইরানের দুর্বলতা এবং অযোগ্যতা ফুটিয়ে তুলেছে। ইরানের দুর্বলতা যোগাযোগ দক্ষতা, সিকিউরিটি ক্ষেত্রে নিঃসন্দেহে কিছুটা অযোগ্যতা ফুটিয়ে তুলেছে, এটা অস্বীকার করার কায়দা নেই। কিন্তু এত কম সময়ে এই মন্তব্যটা তারা কেন করছেন, যেখানে তারা বলছেন যে লিডিং ক্যান্ডিডেট ছিল রাইসি, এটা অন্যরাও বলছে। কি জন্য? আয়াতুল্লাহ হওয়ার জন্য লিডিং ক্যান্ডিডেট ছিল, সুতরাং লিডিং ক্যান্ডিডেটকে সরিয়ে দেওয়া হবে। আর তারা আশা করছে আয়াতুল্লাহ মারা গেলে এটা ভালো হতো। এখানে যেটা বোঝা যাচ্ছে যে এখানে আলী খামেনির জীবনও সংশয়ের মধ্যে আছে, আলী খামেনির নিরাপত্তাও সংশয়ের মধ্যে আছে। জেরুজালেম পোস্ট বলেছে যে রাইসির মৃত্যু এটি হয়েছে, তবে রেজিম চেঞ্জ হওয়ার জন্য এটি যথেষ্ট নয়। রেজিম চেঞ্জ হওয়ার ব্যাপারটি এখনো হতাশাজনক। আটলান্টিক নিউজ একটি ইস্যু তুলেছে আটলান্টিক নিউজে যে who'd benefit from Raisi's death, রাইসির মৃত্যু থেকে আসলে কারা বেনিফিটেড হচ্ছে, কারা লাভবান হচ্ছে। দৃশ্যত ইরানের আভ্যন্তরীণ বিষয় যদি আমরা বাদ দিই, এখানে বড় মোটা দাগে আমেরিকা এবং ইসরায়েল এখানে লাভবান হবে। আর সবচেয়ে বড় যে প্রসঙ্গটি এখন ইরানের সামনে এসে দাঁড়িয়েছে যে পরবর্তী প্রেসিডেন্ট কে হবে। যে হঠাৎ মৃত্যুতে স্বাভাবিকভাবে তাদের সংবিধানের নিয়ম অনুযায়ী যিনি ভাইস প্রেসিডেন্ট আছেন তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। পরবর্তী 50 দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। ভাইস প্রেসিডেন্ট যদি উপযুক্ত না থাকেন, সম্মত না হন, সেক্ষেত্রে আরো পরবর্তী ধারা আছে, তাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আছেন, যেই পদে ইতিমধ্যে রাইসি দায়িত্ব পালন করে এসেছিলেন। তারপরে তাদের স্পিকার আছে পার্লামেন্টের। এভাবে ধারাবাহিকভাবে হয়তো ওনারা চান্স পাবেন। কিন্তু প্রসঙ্গ হচ্ছে এই 50 দিনের পূর্বে, নির্বাচনের পূর্বে যদি আলী খামেনির মৃত্যু হয় তাহলে কি হবে? ইরান সত্যি একটি সাংবিধানিক ক্রাইসিসের মধ্যে পড়বে, যেটি অন্যরা আশা করছেন, যেটি আমরা টাইমস অফ ইসরায়েলের আর্টিকেলেও পাই। তো এখান থেকে একটি বিষয় আমাদের খুবই পরিষ্কার যে দৃশ্যত এটি একটি দুর্ঘটনা। এই দুর্ঘটনার বাইরে যেহেতু তিনি সীমান্তবর্তী দেশ আজারবাইজানের সাথে জয়েন্ট প্রোগ্রাম করেছেন এবং পরবর্তীতে পূর্ব আজারবাইজান হয়ে তিনি হেলিকপ্টারে ফিরছিলেন, এই প্রোগ্রামটি, এই শিডিউলটি কোনো না কোনোভাবে হয়তো লিক হয়েছিল। প্রেসিডেন্টের সফরের যে শিডিউল, এই শিডিউলটা লিক হয়েছিল। যারা যথেষ্ট পর্যবেক্ষণ করছিলেন সেই পর্যবেক্ষণের আওতায় হতে পারে এখানে স্যাবোটাজ করা হয়েছে এবং এই স্যাবোটাজটি খুব নিখুঁতভাবে করার সুযোগ তাদেরই আছে যারা হেলিকপ্টারের চুলচেরা প্রতিটা জিনিস যাদের নখদর্পণে আছে। যেহেতু এটি একটি আমেরিকান হেলিকপ্টার এবং এর দুর্বলতা দীর্ঘদিন ধরে প্র্যাকটিসের পরে দুর্বলতা আসলে কোন জায়গায় আছে এবং কি সমস্যা অথবা কিভাবে কি হবে এই বিষয়গুলো তাদের কাছে পরিষ্কার। এর বাইরে আসলে কোন ধরনের মেকানিজম এখানে কাজ করে থাকতে পারে সেটি হয়তো সময়ের ব্যবধানে বেরিয়ে আসবে। আমরা মনে করছি এর যে লক্ষণগুলো, এই লক্ষণের কারণে এখানে একটি স্যাবোটাজ করা হয়ে থাকতে পারে এবং যে ক্রাইসিসটি ইতিমধ্যে ইরান আভ্যন্তরীণভাবে ফেস করবে সেই জায়গায় সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনির যে বক্তব্যটি তিনি বলেছেন, রাইসির মৃত্যু নিশ্চিত হওয়ার আগেই তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যগুলোর মধ্যে তাদের আভ্যন্তরীণ সংকট বের করার রাস্তাও কিন্তু অনেকে চাইলে খুঁজতে পারে। সুতরাং যারা সর্বোচ্চ পর্যায়ে আছেন তাদের সেই কথাবার্তায় আমি মনে করি নিঃসন্দেহে দায়িত্বশীলতার প্রশ্নটি অনেক বড় মাপের আছে। আল্লাহ এই কঠিন সমস্যার মধ্যে ইরানকে হেফাজত করুন, তাদেরকে ঘুরে দাঁড়ানোর সুযোগ দিন এবং মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে আরব রাষ্ট্রগুলো মিলেমিশে থাকুক, আমরা এই কামনা করছি। সৌদি আরব এবং ইরানের যে সমন্বয়, এই সমন্বয় নষ্ট না হোক, এই কামনাও করছি। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।